আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Morioms mom ভ্লগে। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটু বেশি ভালো আছি, কারণ যে দেখতে পাচ্ছেন সকাল সকাল আবহাওয়াটা কী সুন্দর, একেবারে ঠান্ডা হাওয়া বইছে চারিদিকে। কারণটা হচ্ছে আমাদের এইদিকে রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, সেই জন্য সকালটা এত সুন্দর। আর গাছের আমগুলো, এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, ধুলো ময়লাগুলো ঝরে পড়েছে, আর এত পরিমাণে সবুজ সবুজ লাগছে গাছগুলো, আর আমগুলো একেবারে ক্লিয়ার বোঝা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে আমি যে কাপড় মেলে দিয়েছি, এই কাপড়গুলো হচ্ছে আমার হাজব্যান্ড গিয়েছিল কালকে কাপড় কিনতে, যেহেতু আমরা কাপড়ের বিজনেস করি। তো কাপড়গুলো রাস্তায় ভিজে গিয়েছিল গাড়ি, কারণ গাড়িটা ঢাকা ছিল, তারপরে হয়তো বা প্লাস্টিকটা একটু ছেঁড়া ফাটা ছিল, সেই জন্য অল্প অল্প করে পানি ঢুকে গিয়েছিল গাড়ির ভিতরে। তো কাপড়গুলো হালকা হালকা ভিজে গেছে। তো এগুলো হচ্ছে গজ কাপড়, কেউ আবার ভাববেন না যে পরনের যে শাড়ি কাপড়, এগুলো না, এগুলো হচ্ছে প্রিন্টের গজ কাপড়। তো এগুলো আমি তারে ঝুলিয়ে দিয়েছি, কারণ এগুলো যেহেতু শুকাতে হবে, কারণ ভিজে থাকলে কাপড়টা নষ্ট হয়ে যাবে, আর এত টাকার কাপড় তো আর নষ্ট করা যায় না, সেই জন্য আমি কাপড়গুলো সবগুলো মেলে দিয়েছি। তো একটু কষ্ট হচ্ছে আমার, কারণ এতগুলো কাপড় ভাঁজ করে আবার যে ভাঁজ খুলে মেলে দিয়েছি, তারপরে আবার এগুলো ভাঁজ করতে হবে, তো অনেক কষ্ট হচ্ছে। তারপর যেহেতু টাকা দিয়ে কিনে এনেছি, কষ্টকে একেবারে মাথায় নিয়েই একেবারে কাজে লেগে পড়েছি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক দিবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা সাবস্ক্রাইব করলে কি হবে যে আমি যে নতুন নতুন ভিডিওগুলো ছাড়বো তাহলে সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। সেজন্য আমি এই কাপড়গুলো যেহেতু দিয়ে দিয়েছি আর বারবার উল্টে পাল্টে দিচ্ছি, কারণ বেশি রোদ হলে আবার যেহেতু নতুন কাপড় তো আবার কালারটা কেমন দেখাবে না দেখাবে, আর তারপরে যে নতুন কাপড় একটা গন্ধ আছে সেটা পালিয়ে যাচ্ছে, কারণ যেহেতু ভাঁজটা খোলা হয়ে গেছে। আপনারা যে কোনো নতুন কাপড় দেখবেন, নতুন কাপড়ের সুন্দর একটা ঘ্রাণ থাকে। তো এভাবে যেহেতু আমি খুলে দিয়েছি তো ঘ্রাণটা পালিয়ে যাচ্ছে, সেজন্য আমি একটু চাপাচাপি করে দিচ্ছি আর তাড়াহুড়ো করে দিচ্ছি, বারবার উল্টে পাল্টে দিচ্ছি, বারবার উল্টে পাল্টে দিচ্ছি যেন তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। দেখতে পাচ্ছেন যে আমি বারবার এগুলো উল্টে পাল্টে দিচ্ছি, কারণ যেহেতু এখানে 3 ভাঁজ 4 ভাঁজ করা আছে, সেহেতু কাপড়টা শুকাতে একটু সময় লাগবে, সেই জন্য আমি এগুলো উল্টে পাল্টে দিচ্ছি, কারণ যেভাবে হোক কাপড়গুলো শুকিয়ে আমাকে উঠাতেই হবে। তো এখন আমাকে আবার রান্নাবান্না করতে হবে। তো আমি বানাবো আজকে চিড়ের পোলাও, সেই জন্য যে দেখতে পাচ্ছেন চিড়েগুলোকে একটা পাতিলে নিয়ে নিয়েছি, আর এগুলো আমি এখানে ধুয়ে পানি ঝরিয়ে নিব, কারণ যেহেতু আপনারা যখনই মন চাইবে যে ঘরে যদি চিড়ে থাকে খেতে মন না চায়, অবশ্যই আপনারা চিড়ের পোলাও বানিয়ে খেতে পারেন। তো আমি এই যে চিড়েটাকে ভালোভাবে ধুয়ে নিব। তো আপনারা কিন্তু ভিজিয়ে রাখবেন না, এটা আপনাদের একটা নতুন টিপস যে চিড়ে পোলাও বানালে চিড়েটাকে আপনারা ভিজিয়ে রাখবেন না, সাথে সাথে পানি দিয়ে ধুয়ে ফেলবেন, কারণ যে ভিজিয়ে রাখলে সেগুলো ভিজে একেবারে নরম গেদগেদে হয়ে যাবে। তো আমি এখানে সাথে সাথে 2-3 বার ধুয়ে এখানে একটা জালনিতে নিয়ে নিলাম, কারণ যদি আপনারা জালনিতে নেন তাহলে কী হবে, পানিগুলো ঝরে যাবে। তো এসে দেখে আমার মেয়ে এবং পাশের বাড়ির মেয়েরা সবাই এখানে পুতুল খেলছে। ওদের তো আবার খেলাধুলা ধান্দা, শুধু খালি খেলা আর খেলা।
তো এসে দেখি যে একেবারে খেলছে আর সবাই মিলে অনেক খুশি, একেবারে সে পুতুল নিয়ে খেলাধুলা, একদম মনে হচ্ছে তাদের মেয়েটা সবার মেয়ে, একেবারে বিছানা টিছানা দিয়ে সুন্দর মতো খেলছে ওরা। তো আমি আবার ভাবলাম যে তোমাদের ছবিগুলো উঠাবো, বলছে যে না আমাদের ছবি না, আমাদের পুতুলের ছবি উঠাও। তো ওদের পুতুলের ছবি উঠাতে উঠাতে আপনাদের ভাইয়া আবার বাজার করে চলে আসছে, যেহেতু রান্না বান্না করতে হবে। তো দেখি কী কী রান্না করতে হবে আজকে। দেখছি যে এখানে সয়াবিন তেল আনছে, তো আমার মেয়েরা খাবে তেল পিঠা। আর এখানে কাঁচামরিচ আনছে। তো আমি তো এমনিতেই সরিষার তেল খাই, সেজন্য আমি সয়াবিন তেল বাড়িতে রাখি না। তো চিনি আনছে এখানে, যেহেতু তেল পিঠাতে চিনি লাগবে সেজন্য চিনি আনছে। আর এখানে আনছে হচ্ছে মাগুর মাছ। রাত্রে থেকে আমার মেয়ে দুইটা বলছে যে ওরা নাকি মাগুর মাছ খাবে। আসলে মাগুর মাছটা কেন খেতে চায় জানেন? যে মাগুর মাছটায় কাটা থাকে না সেজন্য। অন্য যে মাছগুলো আনে সে মাছগুলো অনেক কাটা বাছতে হয় তাদেরকে, সেজন্য তারা এই মাগুর আর পাঙ্গাস মাছটা অনেক পছন্দ করে। কিন্তু আমি এগুলো মাছ আবার পছন্দ করি না, কিন্তু যেহেতু আমার মেয়েরা খেতে চাইছে সেজন্য তো আনতেই হবে। আর এখানে ঢেঁড়স এনেছে, তো আমি এই মাগুর মাছটা ভুনা করব, আর হচ্ছে টমেটো দিয়ে আর হচ্ছে ঢেঁড়স ভাজি করব। আজকে আমি এই শুধু এটুকু রান্না করবো, আর চিড়ের পোলাও যেহেতু রান্না করব, সেহেতু অন্য আর কিছু তরকারি রান্না করবো না। তো মাছে কী দিয়েছি জানেন? এখানে আরেকটা টিপস দিলাম আপনাদের, যে এখানে আমি হালকা গরম পানি দিয়েছি। তো গরম পানি দিলে কি হবে যে এই যে একটা পিচ্ছিল পদার্থ থাকে, দেখতে পাচ্ছেন কী রকম পিচ্ছিল একটা, তো তাড়াতাড়ি উঠে যাবে। আমরা যে গ্রামে এই একটা সিমেন্টের কিছুতে যখন ডলাডলি করি তখন কিন্তু উঠতে একটু সময় লাগে, কিন্তু আপনারা যখন এখানে গরম পানিটা দিবেন তখনই কিন্তু একেবারে তাড়াতাড়ি উঠে যাবে এই পিচ্ছিল পদার্থটা উঠে যাবে। দেখতে পাচ্ছেন কী পরিমাণে পিচ্ছিল এগুলো, সেজন্য আমি এই গরম পানি করে এখানে দিয়ে দিয়েছি। আপনারাও পারলে গরম পানি দিবেন। আর দেখতে পাচ্ছেন এগুলো কি, দেখতেই পাচ্ছেন কি সহজে উঠে গেছে। অথচ আপনি যদি এমনিই করতেন, যদি পরিষ্কার করতে যেতেন তাহলে কিন্তু উঠতো না। আর এমনিতে যে দেখছেন একদম হাত দিয়ে ডললে সব ময়লাগুলো উঠে যাচ্ছে। এটা হচ্ছে একটা টিপস আপনাদের জন্য, কারণ আমি রান্না বান্না আমি ভিডিও করতে করতে আপনাদের টিপস দিই। তো এই দেখতে পাচ্ছেন আমি ক্লিন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কি কোনো পিচ্ছিল পদার্থ এখানে একেবারে সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো আমি এগুলো এখন কেটে নিব, আপনারা চাইলে অন্যভাবে পরিষ্কার করতে পারেন। তো আমি আসলে এটা সুবিধা মনে করছি সেজন্য তো আমি এগুলো কেটে নিলাম, কারণ যে আমাকে যেহেতু রান্না বসাতে হবে, আর আমার হাজব্যান্ড যেহেতু কাপড় বিজনেস করে, ও আবার ব্যবসার কাজে চলে যাবে, তো অবশ্যই খাওয়া দাওয়া করে যাবে। তো আমি এগুলো ধুয়ে নিলাম। তো আপনারা চাইলে এগুলো এই কালোগুলো ফেলে দিতে পারেন। যদি আপনারা যে মাছটা আছে মাছটা দু সাইড থেকে কালো চামড়াটা ধরে টান মেরেন তাহলে কিন্তু উঠে যাবে। তো আমি উঠালাম না, তো আমি এভাবে কাটলাম, যেহেতু পরিষ্কার করে নিয়েছি সেহেতু আর কোনো সমস্যা নেই, সেই জন্য আমি এভাবে কেটে নিচ্ছি। তো আমি আমার ইচ্ছে মতো সাইজ করছি, আপনারা চাইলে কেউ ছোটো পিস করতে পারেন, কেউ আবার বড় বড় পিস করতে পারেন, আসলে এটা হচ্ছে আপনাদের পছন্দ মতো। তো আমি আমার পছন্দ মতো সাইজ করে নিয়েছি।
এখন আমি যে আর কোনো কাজগুলো আছে বাকি কাজগুলো করব। তো আমি এখানে পানি নিয়েছি, আর যেখানে ঢেঁড়সগুলো ধুয়ে নিব। আমরা ঢেঁড়স বলি, কেউ আবার এগুলোকে ভেন্ডি বলে, তো যার যেটা ভাষা সে সেভাবে ব্যবহার করে। তো আপনারা অবশ্যই এই ভেন্ডিটাকে আগে ধুয়ে নেবেন, না হলে আপনি যদি কাটার পরে ধোন তাহলে যে পিছলা পিছলা থাকে, পিছলাটা অনেক মানে ভাজাটা আপনার ভালো হবে না, সেজন্য অবশ্যই আপনি আগে ধোয়ার চেষ্টা করবেন। তো আমি এখানে ধুয়ে ধুয়ে কেটে নেব। আর এই যে ধোয়া কাটা হয়ে গেছে, কারণ মাঝখান থেকে আমার ভাই ফোন দিয়েছিল, ও মালয়েশিয়ায় থাকে, তো ওর সাথে কথা বলতে বলতে আমি এগুলো কেটে নিয়েছি, সেজন্য আপনাদের ভিডিও দেখাতে পারিনি। তো আমি এখানে চিড়ের পোলাও রান্না করছি, দেখতে পাচ্ছেন আমি যে মশলাগুলো অ্যাড করেছি। আমি এখানে দিয়েছি ডিম, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। আপনারা চাইলে অন্য কিছু দিতে পারেন, অনেক প্রকার বাদাম আছে, সে বাদামগুলো দিতে পারেন আপনাদের পছন্দ মতো। কেউ আবার এখানে ম্যাগি মশলা ইউজ করে, কিন্তু আমি কিছুই করিনি। আপনারা যার যেটা পছন্দ যেভাবে রান্না করতে পারেন সেভাবে রান্না করেন। যেহেতু আমার কুকিং চ্যানেল না, আমার যেহেতু একটা ব্লগ, সেজন্য আমি সামান্য কিছু আপনাদের সাথে শেয়ার করি কীভাবে রান্না করি সেটাই। তো আমি পুরো রান্নার ভিডিওটা দেখাই না, কারণ আমার একটা এটা ব্লগ চ্যানেল, সেই জন্য আমি এত কিছু বেশি মানে অ্যানালাইসিস করি না, সেই জন্য আমি ছোট ছোট টিপস দিই আমার ব্লগের সাথে সাথে, ছোট ছোট টিপস আপনাদের দিই। অবশ্যই যদি আপনাদের টিপসগুলো ভালো লাগে, যদি আপনাদের কোনো উপকারে আসে, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, তাহলে আমারও ভালো লাগবে যে না, আমার এই টিপসগুলো শুনে কারো উপকারে এসেছে। এই টিপসগুলো অনেকে জানে, তারা শুধু নতুন রাঁধুনি, আমি তাদের জন্যই বিশেষ করে বলছি। যারা আমার থেকে সিনিয়র যারা, তারা তো অবশ্যই আমার থেকে বেশি জানে, কিন্তু যারা নতুন তাদের উদ্দেশ্য করে বলছি আমি। কেউ আবার ভাববে না যে আমরা এগুলো জানি কেন আমাদের আপুটা বলছে, কিন্তু আমি অবশ্যই আপনাদের জন্য বলছি না, আমার সিনিয়রদের জন্য আমি কখনো এগুলো উপদেশ দিব না। এগুলো উপদেশ হচ্ছে বা এই যে এগুলো যদি কেউ উপকারী মনে করে, সেগুলো হচ্ছে নতুন যারা রাঁধুনি, নতুন নতুন যাদের বিয়ে হয়েছে বা নতুন নতুন যারা রান্না করতে শিখছে, আমি তাদের উদ্দেশ্যে কথাগুলো বলছি। প্লিজ কেউ মন খারাপ করবেন না যে আপনারা জানেন তারপরও আপনাদের উদ্দেশ্যে আমি বলছি, এটা কিন্তু একদমই না। তো আমি এখানে রান্না করছি হচ্ছে মাগুর মাছটা আমি এখানে রান্না করব। আমি ভেজে নিয়েছি মাগুর মাছটা, দেখতে পাচ্ছেন। আমি এখানে পেঁয়াজ মরিচ ভেজে টমেটো কুচি দিয়ে দিয়েছি। আমি যেহেতু এটা টমেটো দিয়ে রান্না করব, তো আমি এখানে লবণ দিয়ে দিলাম, তাহলে কী হবে যে একটু সফট হবে আর টমেটোটা অনেক ভালো সিদ্ধ হবে, কারণ যেহেতু টমেটোর সিজন প্রায় শেষ হয়ে যাচ্ছে, তো সেজন্য একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো আমি হাফ কাপের মতো পানি, কারণ যেহেতু মশলাটা আমি এখানে কষাবো সেজন্য আমি পানি দিয়ে দিয়েছি। তো আমি এখানে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দিলাম লবণ।
এনারা হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদ। আর এখানে আমি গুঁড়া মরিচ অ্যাড করব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালের ব্যাপারটা দেখবেন, আবার লবণের ব্যাপারটাও দেখবেন, কারণ সবাই একরকম ঝাল লবণ খায় না। তো আমি যেভাবে খাই সেভাবে দিলাম। এখানে মাছগুলো আমি একটু কষিয়ে নিব। মাগুর মাছটা আমি এখানে দিয়ে দিয়েছি, মাছটা আমি কষিয়ে নিব। যে মশলাটুকু দিয়েছি তো একটু পানি দিয়ে দিলাম, এখানে ঝোল দিয়ে দিব আমি, কারণ যেহেতু মাছটা ভালোভাবে কষানো যাচ্ছে না সেহেতু ঝোল দিয়ে দিলাম। একবারে জাল দিয়ে আমি একটু ঘন করে নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কতটুকু পানি দিয়েছি। আসলে আপনারা যদি খান বেশি ঝোল তাহলে অবশ্যই পানি বেশি দিবেন, আবার কেউ যদি কম খান একেবারে ভুনা ভুনা তাহলে কম দিবেন, কিন্তু আমি এটা হালকা একটু ঝোল রাখবো, কারণ হচ্ছে আমার মেয়ে দুইটা ঝোল ছাড়া মোটেই খেতে পারে না, সেজন্য আমি এখানে হালকা হালকা ঝোল রাখবো। সেই জন্য আমি এভাবে পানি দিয়েছি। আর দেখতে পাচ্ছেন কী পরিমাণ ঝোল রেখেছি। আর এখানে আমি দিয়ে দিলাম জিরা গুঁড়া, আপনারা চাইলে অন্য মশলা দিতে পারেন, তো আমি এখানে জিরা গুঁড়া দিয়ে দিলাম। তো মাছটা আমার রান্না শেষ। এখন আমি ভেন্ডি ভাজি করব। তো দেখতে পাচ্ছেন আমি ভেন্ডি ভাজিটা শুরু করে দিয়েছি। আসলে এত বড় আমি ভিডিও করতে চাচ্ছিলাম না, তো ভিডিওটা একটু বড় হয়ে গেল, সেজন্য আর বাকিগুলো দেখাবো না, শুধু এখান থেকে আমি শেষ করব। কারণ আমরা সারাদিন তো হাজার হাজার কাজ করি, তো এতগুলো তো আর ক্যামেরায় আনা ইম্পসিবল। তো সেই জন্য আমি ছোট ছোট হালকা হালকা করে অল্প অল্প করে ভিডিও নেই, আর হচ্ছে ক্যামেরার সামনে অল্প অল্প করে আনি। তো আসলে আমার বাড়িটা এমন অবস্থানে আছে যে এতটা রোড সাইডে যে সারাদিন আপনি ভাববেন না যে গ্রাম, কিন্তু মনে হচ্ছে একটা শহর। সারাদিন গাড়ি, একেবারে নিজে কোনো কথা বলবেন না তার উপায়ও নেই।